নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। তোমাদের সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ কিছু জিকে নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, বাংলায় কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? বাংলায় কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, এ কে ফজলুল হক বাংলায় কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন। ব্রিটিশ আমলে ভারতের একটি রাজনৈতিক দল হল কৃষক প্রজা পার্টি, যার পূর্ব নাম ছিল প্রজা সমিতি। জমিদারি প্রথা বিলোপ করতে এই পার্টি ভূমিকা ছিল। 1930 সালের শেষের দিকে এ কে ফজলুল হক পূর্বতন নিষ্ক্রিয় হয়ে যাওয়া প্রজা সমিতির নতুন নামকরণ করেন কৃষক প্রজা পার্টি। প্রজা সমিতির প্রকৃত কাজ ছিল কৃষকদের স্বার্থ সুরক্ষিত করা। এবার আমরা কিছু কি পয়েন্টস লক্ষ্য করব, যেখানে বিভিন্ন সভা এবং তাদের প্রতিষ্ঠাতা এবং কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো কি রয়েছে, একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে ডিরোজিও, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1828 সালে। ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায় 1830 সালে। জমিদার সমিতি রাধাকান্ত দেব ও প্রিন্স দ্বারকানাথ ঠাকুর কত সালে প্রতিষ্ঠা করেন? 1837 সালে। তত্ত্ববোধিনী সভা দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 সালে। আদি ব্রাহ্ম সমাজ দেবেন্দ্রনাথ ঠাকুর 1860 সালে। ব্রাহ্ম বন্ধু সভা কেশবচন্দ্র সেন 1860 সালে প্রতিষ্ঠা করেন। সায়েন্টিফিক সোসাইটি সৈয়দ আহমদ খান 1864 সালে প্রতিষ্ঠা করেন। ভারতীয় ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র সেন 1866 সালে প্রতিষ্ঠা করেন। প্রার্থনা সমাজ বোম্বে আত্মারাম পাণ্ডুরঙ্গ এমজি রানাডে 1867 সালে। সত্যশোধক সমাজ জ্যোতিবা ফুলে কত সালে প্রতিষ্ঠা করেন? 1873 সালে। সাধারণ ব্রাহ্ম সমাজ শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু ও দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় 1878 সালে প্রতিষ্ঠা করেন। নববিধান ব্রহ্ম সমাজ কেশবচন্দ্র সেন 1880 সালে। স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতা দিয়েছিলেন 1893 সালে। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন 1897 সালে। মিত্র মেলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিনায়ক দামোদর সাভারকার। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1899 সালে। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছেন কে? সতীশচন্দ্র বসু ও পি মিত্র। কোথায়? কলকাতায়। কত সালে? 1902 সালে। ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন শ্যামজি কৃষ্ণবর্মা 1904 সালে। অভিনব ভারত প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকার 1906 সালে। স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেন অশ্বিনী কুমার দত্ত 1905 সালে। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা হয় 1914 সালে বার্লিনে। কে প্রতিষ্ঠা করেন? Lala Hardayal. Hindustan Socialist Republic Association প্রতিষ্ঠা করেন কে? চন্দ্রশেখর আজাদ। কত সালে? 1928 সালে। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেন কে? রাসবিহারী বসু 1942 সালে। খোদাই খিদমতগার আন্দোলনের প্রবর্তক ছিলেন খান আব্দুল গফফর খান। তিনি লাল কুর্তা নামে দল তৈরি করেন।
লোকহিতবাদী নামে পরিচিত কে? গোপাল হরি দেশমুখ। আত্মসম্মান সমাজ কে প্রতিষ্ঠা করেন? ইভি রাম স্বামী। হরিজন সেবক সংঘ পুনেতে প্রতিষ্ঠা করেন কে? মহাত্মা গান্ধী। আলিগড় আন্দোলনের নেতার নাম সৈয়দ আহমেদ খান। তিনি অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন 1875 সালে, যার বর্তমান নাম আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন প্রথম কুমারগুপ্ত। ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন গোপাল। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাকে ধর্মপাল এবং জগদ্দল বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাকে রামপাল। পরবর্তী প্রশ্ন, ভারতের সামাজিক বনসৃজনের সূচনা হয় কবে? ভারতে সামাজিক বনসৃজনের সূচনা হয় 1976 সালে। তারপর কিছু কি পয়েন্টস লক্ষ্য করো। কোন বছরে বন সংরক্ষণ আইন পাশ হয়? 1980 সালে। ব্যাঘ্র প্রকল্প 1972 সালে বেঙ্গল টাইগার সংরক্ষণের উদ্দেশ্যে ভারতে গৃহীত একটি বন্যপ্রাণী সংরক্ষণ প্রকল্প। 1973 সালের 1 এপ্রিল থেকে এই প্রকল্প কার্যকর করা হয় এবং পরবর্তীকালে সর্বাপেক্ষা সফল বন্যপ্রাণী সংরক্ষণ উদ্যোগে পরিণত হয়। তারপর দেখো, সামুদ্রিক কচ্ছপ প্রকল্প কবে চালু হয়? 1995 সালে। তুষার চিতা প্রকল্প 2009 সালে। হাতি প্রকল্প 1992, ডলফিন প্রকল্প 1997। অন্ধ্রপ্রদেশের টাইগার রিজার্ভটির নাম কি? নাগার্জুন সাগর শ্রীশৈলেম। অরুণাচল প্রদেশের টাইগার রিজার্ভটির নাম কি? নামদফা। আসামের টাইগার রিজার্ভ কেন্দ্রটির নাম নামরি, কাজিরাঙ্গা, ওরাং, মানস। বিহারের টাইগার রিজার্ভ স্থানটির নাম কি? বাল্মীকি। ছত্তিশগড়ের টাইগার রিজার্ভ কেন্দ্রটির নাম কি? ইন্দ্রাবতী, গুরু ঘাসিদাস। মধ্যপ্রদেশের টাইগার রিজার্ভ বীরাঙ্গনা দুর্গাবতী, বান্ধবগড়, পান্না, পেঞ্চ প্রভৃতি। তামিলনাড়ুর টাইগার রিজার্ভ কেন্দ্রগুলি কি কি? মুদুমালাই ও সত্যমঙ্গল। উত্তরাখণ্ডের টাইগার রিজার্ভ রাজাজি ও করবেট। পশ্চিমবঙ্গের টাইগার রিজার্ভটির নাম কি? সুন্দরবন ও বক্সা হচ্ছে পশ্চিমবঙ্গের টাইগার রিজার্ভ কেন্দ্র। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস হচ্ছে অপশন বি, বউ ঠাকুরানীর হাট। বউ ঠাকুরানীর হাট হচ্ছে রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস বউ ঠাকুরানীর হাট। বউ ঠাকুরানীর হাট হল রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত একটি বাংলা উপন্যাস। এটি 1883 সালে প্রকাশিত হয়। রচনার দিক থেকে করুণা পূর্ববর্তী হলেও বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি প্রথম গ্রন্থাগারে প্রকাশ পায়। তিনি এই উপন্যাসকে কেন্দ্র করেই রচনা করেন প্রায়শ্চিত্ত 1909 সালে নাটকটি। 1929 সালে নাটকটি ভেঙে রচনা করেন পরিত্রাণ নাটক। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি মূত্রের একটি অস্বাভাবিক উপাদান? নিম্নের কোনটি মূত্রের একটি অস্বাভাবিক উপাদান? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, কিটোন বডি। মূত্রের অস্বাভাবিক উপাদানগুলি হল গ্লুকোজ, প্রোটিন, রক্ত, কিটোন বডি, বিভিন্ন প্রকার রঞ্জক পদার্থ ইত্যাদি। এই সমস্তগুলি উপস্থিত থাকলে উপাদান অনুযায়ী বিভিন্ন ধরনের অবস্থার সৃষ্টি হয়, যেমন গ্লুকোসুরিয়া, প্রোটিনুরিয়া, হিমাচুরিয়া, কিটোনুরিয়া, বিলিরুবিনিয়া ইত্যাদি।
পরবর্তী প্রশ্ন, ভারতের ডাক ব্যবস্থা কে চালু করেন? কে ভারতের ডাক ব্যবস্থা চালু করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, শেরশাহ ভারতের ডাক ব্যবস্থা চালু করেন। এবার আমরা দেখে নেব বিভিন্ন ঐতিহাসিক প্রথা এবং সেগুলি কারা চালু করেছিলেন। কি রয়েছে প্রথমে দেখো, মনসবদারি প্রথা চালু করেছেন কে? সম্রাট আকবর। দাগ ও হুলিয়া প্রথা ও সেনাদের নগদ বেতন চালু করেছেন আলাউদ্দিন খলজি। পাট্টা ও কবুলিয়ত প্রথা চালু করেছেন কে? শেরশাহ। কৌলিন্য প্রথা চালু করেছেন বল্লাল সেন। তিনি অদ্ভুত সাগর, দান সাগর নামে গ্রন্থটি রচয়িতা। সিজদা পাইবস প্রথা চালু করেছেন কে? গিয়াসউদ্দিন বলবন। 40 চক্র ও ইকতা ব্যবস্থা চালু করেছেন কে? ইলতুৎমিশ। ডাক ব্যবস্থা চালু করেছেন শেরশাহ। ঋণদান প্রথা চালু করেছেন কে? ফিরোজ শাহ তুঘলক। চৌথ ও সরদেশমুখী প্রথা চালু করেছেন কে? শিবাজি। রাউতওয়ারি প্রথা আলেকজান্ডার রিড ও টমাস মনরো চালু করেছেন। মহলওয়ারি ব্যবস্থা কে চালু করেছেন? হল্ট ম্যাকেঞ্জি। ভাইয়াচারি ব্যবস্থা এলফিনস্টোন। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রচলন করেছিলেন? লর্ড কর্নওয়ালিস। ইকতাদারি প্রদান কে চালু করেছিলেন? নিজামুল মুলক। বন্ধুরা আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন কোন খেলার জন্য বিখ্যাত? বিখ্যাত খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন কোন খেলার জন্য বিখ্যাত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, দাবা খেলার জন্য বিখ্যাত। ম্যাগনাস কার্লসেন একজন বিখ্যাত দাবা খেলোয়াড়। তিনি একজন নরওয়েজিয়ান দাবা গ্র্যান্ডমাস্টার। তিনি বর্তমান বিশ্ব ব্লিটজ চ্যাম্পিয়ন। তিনি বর্তমান বিশ্ব দাবা চ্যাম্পিয়ন। পরবর্তী প্রশ্ন, কোনটি পর্যায় সারণীর সবচেয়ে ভারী প্রাকৃতিক মৌল যার পারমাণবিক ওজন 238, বা সবচেয়ে ভারী প্রাকৃতিক মৌলটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ইউরেনিয়াম। প্রাকৃতিকভাবে উৎপন্ন সকল মৌলের মধ্যে ইউরেনিয়ামের সর্বোচ্চ পারমাণবিক ওজন রয়েছে। আবিষ্কৃত সবচেয়ে ভারী মৌল হল ইউনুনক্টিয়াম বা অর্গানেসন, যার পারমাণবিক সংখ্যা 118, কিন্তু এটি মানবসৃষ্ট। সবচেয়ে ভারী প্রাকৃতিক মৌল হল ইউরেনিয়াম, যার পারমাণবিক সংখ্যা 92 এবং পারমাণবিক ওজন 238 গ্রাম। জার্মেনিয়াম পর্যায় সারণীর কার্বন শ্রেণীর একটি ধাতব অধাতু। আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলিকে রাখা হয়েছে? 17তম শ্রেণীতে। আধুনিক পর্যায় সারণীতে 18টি শ্রেণী এবং 60টি পর্যায় রয়েছে। এতে 118টি মৌল বর্তমান রয়েছে। পরবর্তী প্রশ্ন, কাশ্মীর উপত্যকা নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীগুলির মধ্যে অবস্থিত? কাশ্মীর উপত্যকা নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীগুলির মধ্যে অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, জাস্কার ও পীরপাঞ্জালের মধ্যে কাশ্মীর উপত্যকা অবস্থিত। জাস্কার এবং পীরপাঞ্জাল পর্বতশ্রেণীর মধ্যে কাশ্মীরের বিশ্ববিখ্যাত উপত্যকা এবং বিখ্যাত ডাল হ্রদ অবস্থিত। দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ হিমবাহ যেমন বাল্টোরো এবং সিয়াচেনও এই অঞ্চলে পাওয়া যায়। এবার দেখো কিছু উল্লেখযোগ্য পর্বত এবং কোথায় অবস্থিত। ধুনাগিরি পর্বত কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। দোদাবেতা তামিলনাড়ুতে। দেওঘর পর্বত ঝাড়খণ্ডে। নয়াগড় হিলস উড়িষ্যায়। নাঙ্গা পর্বত জম্মু ও কাশ্মীরে অবস্থিত। পরশনাথ পর্বত ঝাড়খণ্ডে অবস্থিত। নান্নামালাই রেঞ্জ কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন পুরস্কারটি সত্যজিৎ রায় মরণোত্তর পেয়েছিলেন, অর্থাৎ মৃত্যুর পর পেয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ভারতরত্ন। ভারতরত্ন সত্যজিৎ রায় তার মৃত্যুর পর পেয়েছিলেন। সত্যজিৎ রায় একজন ভারতীয় চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার, লেখক, সঙ্গীত রচয়িতা, গীতিকার, গ্রাফিক ডিজাইনার এবং চিত্রকর ছিলেন। প্রায় 32টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দাদাসাহেব ফালকে পুরস্কার 1985-তে, রামন ম্যাগসেসে পুরস্কার 1967-তে এবং সাম্মানিক অস্কার পেয়েছিলেন কত সালে? 1992 সালে। প্রভৃতি সহ তিনি অনেক পুরস্কার পেয়েছিলেন। 1992 সালে তিনি মরণোত্তর ভারতরত্ন পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, মানবদেহে সবচেয়ে লম্বা অস্থি কোথায় অবস্থিত? মানবদেহে সবচেয়ে লম্বা অস্থি কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, উরুতে অবস্থিত। ফিমার বা উরুর অস্থি মানবদেহের বৃহত্তম এবং সবচেয়ে ভারী অস্থি। ফিমারের নিকটতম প্রান্তে একটি বৃত্তাকার অংশ রয়েছে যা ফিমারের মস্তক অংশ বলা হয়। এটি মানবদেহের বৃহত্তম, দীর্ঘতম ও শক্তিশালী অস্থি। ফিমার হাঁটু থেকে শ্রোণী পর্যন্ত বিস্তৃত। এটি শরীরের ঊর্ধ্বভাগের সমস্ত ওজন বহন করে।
পরবর্তী প্রশ্ন, কলকাতা কোন সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল? কলকাতা কোন সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 1911 সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। 1911 সাল অবধি ব্রিটিশ রাজ আমলে কলকাতা ভারতের রাজধানী ছিল। কলকাতা 1772 থেকে 1911 সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। 1912 সাল থেকে 1947 সাল ভারতের স্বাধীনতা পর্যন্ত কলকাতা সমগ্র বাংলার রাজধানী ছিল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রান্তের দূরত্ব কত বা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিস্তার কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 600 কিমি। পশ্চিমবঙ্গ হলো ভারতের একটি রাজ্য। এই রাজ্যটি পূর্ব ভারতের বঙ্গোপসাগরের উত্তর দিকে অবস্থিত। 2011 সালের জনগণনা অনুযায়ী এই রাজ্যের জনসংখ্যা 9 কোটি 13 লক্ষেরও বেশি। জনসংখ্যার নিরিখে পশ্চিমবঙ্গ ভারতের চতুর্থ সর্বাধিক জনবহুল রাজ্য। এই রাজ্যের আয়তন 88,752 কিমি। পরবর্তী প্রশ্ন, কোন আয়নের দূষণের ফলে ব্লু বেবি সিনড্রোম দেখা যায়? কোন আয়নের দূষণের ফলে ব্লু বেবি সিনড্রোম দেখা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, নাইট্রেট দূষণের ফলে ব্লু বেবি সিনড্রোম দেখা যায়। ব্লু বেবি সিনড্রোমের সবচেয়ে সাধারণ কারণ হল নাইট্রেট দ্বারা দূষিত জল। একটি শিশু নাইট্রেট সমৃদ্ধ জল দিয়ে তৈরি ফর্মুলা পান করার পরে তার শরীর নাইট্রেটগুলিকে নাইট্রাইটে রূপান্তরিত করে। এটিকে নীল বা বেগুনি রঙের ছাপযুক্ত একটি সামগ্রিক ত্বকের রং দ্বারা চিহ্নিত করা হয়, যাকে সায়ানোসিস বলা হয়। পরবর্তী প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ প্রথম কোথায় স্থাপিত হয়? আজাদ হিন্দ ফৌজ প্রথম অপশন সি, সিঙ্গাপুরে স্থাপিত হয়। আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইকে আরও তীব্র করার জন্য। এটি 1943 সালের অক্টোবরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে অধিকৃত সিঙ্গাপুরে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি জাপান সাম্রাজ্যের একটি পুতুল রাষ্ট্র হিসেবে বিবেচিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন রঞ্জক পদার্থের উপস্থিতির কারণে মানবদেহের ত্বক, চুল ও চোখের মণির বিভিন্ন রং হয়? কোন রঞ্জক পদার্থের উপস্থিতিতে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মেলানিনের উপস্থিতিতে মানবদেহের ত্বক, চুল ও চোখের মণির বিভিন্ন রং হয়। মেলানিন এক ধরনের রঞ্জক পদার্থ যা মেলানোসাইট নামক কোষ থেকে তৈরি হয়, যার কারণে মানুষ ও অন্যান্য প্রাণীর চামড়া, চুল ও চোখের মণি, পাখির পালক কালো হয়। মেলানিনের অনুপস্থিতিতে চামড়ায় কোনো রঞ্জক পদার্থ থাকে না, ফলে চামড়া সাদা হয়। এটাই অ্যালবিনিজম নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী প্রণালী কোনটি? উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী প্রণালী কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গোদাবরী।
গোদাবরী দক্ষিণ ভারতের একটি প্রধান নদী। এই নদীটি ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী ব্যবস্থা। একে দক্ষিণ গঙ্গাও বলা হয়। পশ্চিমঘাটের ত্র্যম্বক পাহাড় থেকে এর উৎপত্তি। এর উৎপত্তি মহারাষ্ট্রের নাসিক জেলা থেকে। এর দৈর্ঘ্য সাধারণত 1465 কিমি। এই নদীর ব্যাপ্তি অনেক বড়। গোদাবরীর প্রধান উপনদী হল প্রাণহিতা, ইন্দ্রাবতী এবং মঞ্জিরা। এটি মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে এবং রাজামুন্দ্রি শহরের কাছে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, হার্ট পেসমেকারে কোন তেজস্ক্রিয় উপাদান ব্যবহার করা হয়? হার্ট পেসমেকারে কোন তেজস্ক্রিয় উপাদান ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, প্লুটোনিয়াম ব্যবহার করা হয়। পেসমেকার হলো এমন একটি যন্ত্র যা বুকে বা পেটে রাখা হয় অস্বাভাবিক হৃদযন্ত্রের ছন্দ নিয়ন্ত্রণ করতে। হার্ট পেসমেকারে ব্যবহৃত তেজস্ক্রিয় উপাদান হলো প্লুটোনিয়াম। প্লুটোনিয়াম ভিত্তিক পেসমেকারগুলি বড় এবং ভারী, কিন্তু তাদের আয়ু অনেক বেশি। পরবর্তী প্রশ্ন, সরোজিনী নাইডু কাকে হিন্দু মুসলিম ঐক্যের দূত বলে অভিহিত করেন? সরোজিনী নাইডু কাকে হিন্দু মুসলিম ঐক্যের দূত হিসেবে অভিহিত করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মোহাম্মদ আলী জিন্নাহকে। 1916 সালের ডিসেম্বরে অল ইন্ডিয়া মুসলিম লীগ এবং কংগ্রেস লখনৌতে মিলিত হয়। পরবর্তী প্রশ্ন, মানবদেহে জলের ভারসাম্য রক্ষার জন্য কোন অঙ্গ দায়ী বা কোন অঙ্গ মানবদেহে জলের ভারসাম্য বজায় রাখে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, কিডনি। কিডনি শরীরে জলের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। যদি আপনি ডিহাইড্রেট হন তবে তারা জল সংরক্ষণ করে এবং প্রয়োজনে অতিরিক্ত জল বের করে দেওয়ার জন্য তারা প্রস্রাবকে আরও পাতলা করতে পারে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? যখন গণপরিষদ গঠিত হয়েছিল তখন তার প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? 389 জন ছিল। গণপরিষদের 389 জন সদস্য ছিল, যাদের মধ্যে 292 জন প্রাদেশিক প্রতিনিধি ছিলেন। একটি গণপরিষদ একটি সংবিধান রচনা বা সংশোধন করার জন্য গঠিত একটি সংস্থা। পরবর্তী প্রশ্ন, হাতের সাহায্যে বস্তু তোলার সময় হাত কিভাবে কাজ করে অথবা মানুষের হাত কোন ধরনের লিভার? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, তৃতীয় শ্রেণীর লিভার। হাতের সাহায্যে কিছু তোলার সময় হাতটি তৃতীয় শ্রেণীর লিভার হিসেবে কাজ করে। তৃতীয় শ্রেণীর লিভারে আলম্ব এবং ভারের মধ্যে বল প্রয়োগ করা হয়। এই ধরনের লিভার শক্তির পরিবর্তে গতি অর্জনের জন্য ব্যবহৃত হয়। তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণের মধ্যে রয়েছে মানুষের হাত, টুইজার এবং মাছ ধরার বড়শি। পরবর্তী প্রশ্ন, কোনটি জ্বালামুখে সৃষ্ট হ্রদ? নিম্নের কোনটি জ্বালামুখে সৃষ্ট হয়েছে এমন একটি হ্রদ? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, মহারাষ্ট্রের লোনার হ্রদ। লোনার হ্রদ প্লাইস্টোসিন যুগের সময় একটি উল্কাপিণ্ডের প্রভাবে তৈরি একটি প্রভাবের গর্তের মধ্যে রয়েছে।
মহারাষ্ট্রের বুলধানা জেলার উপহ্রদীয় লোনার হ্রদটি অবস্থিত। এটি একটি লবণাক্ত এবং ক্ষারীয় হ্রদ যা একটি গর্ত থেকে তৈরি হয়। এটি কেবলমাত্র ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরে কটি গুরুত্বপূর্ণ পেশি আছে? মানুষের শরীরে কটি গুরুত্বপূর্ণ পেশি রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 630টি গুরুত্বপূর্ণ পেশি রয়েছে। মানুষের শরীর হাড় এবং পেশি দিয়ে গঠিত। একজন সাধারণ প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে প্রায় 630টি পেশি থাকে। মানুষের শরীরে 206টি হাড় থাকে। আমাদের দেহের হাড়ের সাথে তরুণাস্থি এবং জয়েন্টগুলি আমাদের দেহকে একটি আকার দেওয়ার জন্য একটি কাঠামো তৈরি করে, যাকে কঙ্কাল বলা হয়। পরবর্তী প্রশ্ন, কে প্রথম বুনিয়াদী শিক্ষার বা বেসিক এডুকেশন ধারণা প্রবর্তন করেন? কে প্রথম বুনিয়াদী শিক্ষার ধারণার প্রবর্তন করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী পড়ার এবং লেখার ক্ষমতার চেয়ে দক্ষতা বিকাশের ওপর বেশি জোর দিয়েছিলেন। তিনি অনুভব করেছিলেন যে একজন ব্যক্তির প্রয়োজনীয় দক্ষতা শেখা উচিত যাতে সে জীবিকা অর্জন করতে পারে। তাই তিনি চেয়েছিলেন শিশুদের হস্তশিল্প শেখানো হোক। পরবর্তী প্রশ্ন, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 760 মিমি পারস্তম্ভের চাপকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 1 অ্যাটমসফিয়ার বা 1 ATM বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের তুলা চাষের জন্য সর্বাপেক্ষা উপযোগী মৃত্তিকা কোনটি? ভারতের তুলা চাষের জন্য সর্বাপেক্ষা উপযোগী মৃত্তিকা কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রেগুর মৃত্তিকা। রেগুর মাটি কালো মাটি নামেও পরিচিত, যা তুলা চাষের জন্য আদর্শ এবং কালো তুলা মাটি নামে পরিচিত। এগুলি মাটির পুষ্টিতে সমৃদ্ধ, যেমন ক্যালসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম, পটাশ এবং চুন। এই মাটিতে সাধারণত ফসফরিক উপাদান কম থাকে। পরবর্তী প্রশ্ন, Shyamji Krishna Varma Indian Home Rule Society কোথায় প্রতিষ্ঠা করেন? Shyamji Krishna Varma Indian Home Rule Society কোথায় প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, লন্ডনে প্রতিষ্ঠা করেন। শ্যামজি কৃষ্ণবর্মা লন্ডনে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেন। এটি 1905 সালে স্থাপিত একটি ভারতীয় সংস্থা ছিল। এটির লক্ষ্য ছিল ব্রিটিশ ভারতে স্বশাসনের কারণ প্রচার। এটি অন্যান্য ভারতীয় জাতীয়তাবাদীদের সহায়তায় প্রতিষ্ঠিত হয়েছিল, যেমন ভিকাজি কামা, এস.আর. রানা, দাদাভাই নওরোজি প্রমুখ, যারা সেই সময়ে ব্রিটেনে উপস্থিত ছিলেন। বঙ্গ আন্দোলনের নেতা কে ছিলেন? ডিরোজিও। নামধারী বা কুকা আন্দোলনের নেতার নাম কি? ভাই বালক সিংহ ও বাবারাম সিংহ। The Bengali পত্রিকার সম্পাদকের নাম কি? সুরেন্দ্রনাথ ব্যানার্জি।
কেশরী ও মারাঠা পত্রিকার সম্পাদকের নাম কি? বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলক তিনি লোকমান্য নামে পরিচিত এবং তিনি বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই। এবং তিনি গণপতি ও শিবাজি উৎসব চালু করেন। তার লেখা বইয়ের নাম কি? গীতা রহস্য। গদর পার্টি প্রতিষ্ঠা হয় 1913 সালে আমেরিকার সান ফ্রান্সিসকো নামক শহরে। কে প্রতিষ্ঠা করেন? লালা হরদয়াল। অ্যানি বেসান্তের রচনা সংবাদপত্রের নাম কি? New India, Commonwealth. কংগ্রেসের লখনৌ অধিবেশন হয়েছিল কত সালে? 1916 সালে। খেদা সত্যাগ্রহ হয়েছিল 1928 সালে গুজরাটের খেদা জেলায়। রাওলাট আইন ও জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল 1919 সালের পাঞ্জাবের অমৃতসরে। খিলাফত আন্দোলন হয়েছিল 1920 সালে, কার নেতৃত্বে? মহাত্মা গান্ধীর নেতৃত্বে। অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল 1920 সালে। 1922 সালে 12 আগস্ট গান্ধীজি অসহযোগ আন্দোলন সম্পূর্ণরূপে বাতিল করেন, কারণ উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরিচৌরায় 22 জন ব্রিটিশ পুলিশকর্মী আগুনে পুড়ে মারা যান। কিংসফোর্ডকে কে হত্যা করেছিলেন? ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। 1908 সালে মুজাফফরপুরে আলিপুর বোমার ষড়যন্ত্রের সঙ্গে জড়িত কে? অরবিন্দ ঘোষ। কত সালে হয়েছিল? 1908 সালে। লর্ড কার্জনকে হত্যা করেছেন কে? মদনলাল ধিংরা, লন্ডনে 1909 সালে। লর্ড হার্ডিঞ্জকে হত্যা করার চেষ্টা করেছিলেন কে? রাসবিহারী বসু ও বসন্ত কুমার 1912 সালে দিল্লিতে। কাকুরি ষড়যন্ত্র মামলা হয়েছিল কবে? 1925 সালে। কাকুরিতে অভিযুক্তদের নাম কি কি? রামপ্রসাদ বিসমিল ও আসফাকুল্লাহ। সান্ডার্সকে হত্যা করেছেন কে? 1928 সালে ভগৎ সিং। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে যুক্ত মাস্টারদা সূর্য সেন 1930 সালে চট্টগ্রাম থেকে। মাইকেল ও ডায়ারকে হত্যা করেছেন কে? উধম সিং 1940 সালে লন্ডনে। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের সহসভাপতি কে ছিলেন? গণপরিষদের সহসভাপতি ছিলেন অপশন সি হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। গণপরিষদ নবগঠিত সংসদের প্রথম সভা 9 ডিসেম্বর 1946 তারিখে অনুষ্ঠিত হয় এবং ডক্টর সচ্চিদানন্দ সিনহা গণপরিষদের অন্তর্বর্তী সভাপতি হিসেবে নিযুক্ত হন। শেষ পর্যন্ত ডক্টর রাজেন্দ্র প্রসাদ 11 ডিসেম্বর 1946-এ গণপরিষদের সভাপতি নির্বাচিত হন এবং সহসভাপতি ছিলেন হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন অপশন বি মোহাম্মদ আলী জিন্না। জাতির জনক অর্থাৎ পাকিস্তানের জাতির জনক হিসেবে পরিচিত মোহাম্মদ আলী জিন্না ছিলেন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল। পাকিস্তান 1947 সালের 14 আগস্ট একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয় এবং জিন্নাহ সেদিন থেকেই কার্যকর পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হন।
তিনি 1948 সালের 11ই সেপ্টেম্বর পর্যন্ত এই পদে নিযুক্ত ছিলেন। 1947 সালের ভারতীয় স্বাধীনতা আইন অনুযায়ী পাকিস্তানের গভর্নর জেনারেলকে পাকিস্তানে ব্রিটিশ মুকুটের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছিল। কিন্তু পরে 1956 সালে পাকিস্তান ইসলামিক প্রজাতন্ত্রের রাষ্ট্র হয়ে গেলে এই পদটি অপসারণ করা হয়। পরবর্তী প্রশ্ন, আধুনিক অর্থনীতিবিদদের মতে খাজনা নির্ধারিত হয় কিসের দ্বারা? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, জমির চাহিদার দ্বারা। পরবর্তী প্রশ্ন, বালগঙ্গাধর তিলকের রাজনৈতিক গুরু কে ছিলেন? কে বালগঙ্গাধর তিলকের রাজনৈতিক গুরু ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, স্বামী বিবেকানন্দ। চরমপন্থী নেতা বালগঙ্গাধর তিলক স্বামী বিবেকানন্দকে তার রাজনৈতিক গুরু হিসেবে উল্লেখ করেছেন। তিলককে ভারতের অস্থিরতার জনক এবং ভারতের হোমরুল আন্দোলনের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।